নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টা হচ্ছে যুবশ্রী প্রকল্প। আপনারা সবাই তো যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন এবং যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে প্রতি মাসে পাচ্ছেন। আপনাদের জানা থাকবে বর্তমানে কিন্তু যুবশ্রী প্রকল্পের যে Annexure three form fill up, সেই Annexure three form fill up কিন্তু শুরু হয়ে গেছে। এবারে এই Annexure three form fill আপে আপনাকে কিন্তু যে ফর্মটা ফিল আপ আছে সেই ফর্মটা আপনি কীভাবে ফিল আপ করবেন, অবশ্যই আপনারা সবাই কিন্তু Annexure three form fill up সেটা কিন্তু করতে জানেন। যেহেতু আপনি প্রতি বছর টাকা পাচ্ছেন, প্রতি মাসেও টাকা পাচ্ছেন, তাহলে অবশ্যই আপনার জানা থাকবে যে Annexure three form fill up, সেই Annexure three form fill আপটা কীভাবে করে। কিন্তু এবার এক ব্যতিক্রম, ব্যতিক্রমটা কি, এবারে হচ্ছে Annexure three form fill up যেটা নর্মালি আপনার জুন জুলাইয়ের মধ্যে হয়ে থাকে, কিন্তু এবার কিন্তু অক্টোবর মাসে হচ্ছে। এবার যখন Annexure three form fill up করতে যাচ্ছেন তখন start date এবং এন্ড ডেট যেটি রয়েছে সেটা নিয়েই কিন্তু একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো start date এবং এন্ড ডেট যেটি রয়েছে সেই ডেটটা আপনারা কিভাবে দেবেন? দেখুন, এখানে দুটি ধরনের কিন্তু আপনি ডেট কিন্তু দিতে পারেন। কি কি ডেট হতে পারে সেটাও কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি, Annexure three form fill up কখন কখন হয়ে থাকে। নর্মালি আপনার জানুয়ারি থেকে হয়ে থাকে, মানে ডিসেম্বর জানুয়ারি থেকে হয়ে থাকে, এবং দ্বিতীয়ত আপনার জুন জুলাই আগস্টের মধ্যে কিন্তু হয়ে থাকে, মানে ছ মাস অন্তরে কিন্তু Annexure three form fill up, সেই Annexure three form fill আপটা কিন্তু হয়ে থাকে। এবারে কিন্তু আগস্টে হচ্ছে, অনেকটাই লেটে হচ্ছে। এবার সমস্ত কিছু তো ঠিক আছে, এবারে start date এবং এন্ড ডেট এটা নিয়ে কিন্তু চিন্তা। আমি যে বললাম দুই ধরনের ডেট আপনি দিতে পারেন, তার মধ্যে প্রথম যেটি হচ্ছে, নর্মালি কিন্তু অনেকেই দেখবেন যারা অনেক আগে থেকে Annexure three form fill up করে আসছে বা যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছে, তারা কিন্তু কি করে, মানে এই বছর যদি আপনি ধরতে চান, এই বছর তার অধিকাংশ ছেলেমেয়েরা কি করবে, এক এক দু হাজার পঁচিশ স্টার্ট ডেটটা দেবে এবং লাস্ট ডেট যেটি রয়েছে সেটা বা এন্ড ডেট যেটা রয়েছে তিরিশ ছয় দু হাজার পঁচিশ, জানুয়ারি থেকে শুরু করে জুন মাস অবধি কিন্তু দেবে। এবং দ্বিতীয় যেটি রয়েছে সেটি কি হতে পারে, দ্বিতীয় যেটি রয়েছে আপনার, আপনি স্টার্ট ডেটটা জানুয়ারিতে দিতে পারেন বা আগের বছর যে ফর্মটা আপনি ফিল আপ করেছেন যেখানে যেখানে এন্ড ডেটটা দিয়েছেন, সম্ভব আপনার এন্ড ডেটটা ফেব্রুয়ারিতে হওয়ার কথা, যেহেতু ফেব্রুয়ারিতেই Annexure three form fill আপটা কিন্তু হয়েছিল। যেহেতু আগেবারে এন্ড ডেটটা আপনার ফেব্রুয়ারিতে হয়েছিল, তাহলে এবারে আপনি স্টার্ট ডেটটা ফেব্রুয়ারিতে দেবেন এবং এন্ড ডেটটা মানে যে ডেটে আপনি ফর্মটা ফিল আপ করছেন সেই ডেটটা কিন্তু আপনি দিতে পারেন। এই দুই ধরনের কিন্তু করতে পারেন। অবশ্যই আমি আরেকবার ডেটটা বলে দিচ্ছি। প্রথম যে ডেটটা হবে সেটা হবে আপনার এক এক দু হাজার পঁচিশ থেকে শুরু, তিরিশ ছয় দু হাজার পঁচিশ শেষ, কিংবা দ্বিতীয় যেটা হচ্ছে আগের বারে Annexure three form fill up যদি আপনি করে থাকেন, লাস্ট ডেট যেটা দিয়েছেন তার পরের দিনটা, বা যত সম্ভব আপনার ফেব্রুয়ারিতে Annexure three form fill up হয়েছিল, তাহলে ফেব্রুয়ারিটা থেকেই আপনার স্টার্ট ডেটটা শুরু হবে এবং এন্ড ডেট বলতে আপনি বর্তমানে যে ডেটে ফর্মটা ফিল আপ করছেন সেই ডেটটাতে কিন্তু আপনার এন্ড ডেট হবে। এই হিসাবেও কিন্তু আপনারা যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ কিন্তু করতে পারেন। এছাড়াও আপনার যদি মনে হয় আপনারা কাস্টমাইজ করে আপনাদের আলাদা করে ডেট দেবেন, অবশ্যই সেটা দিতে পারেন। তবে এই দু ধরনের ডেটটাই কিন্তু অধিকাংশ ছেলেমেয়েরা কিন্তু করবে। তার মধ্যে প্রথম কাজ যেটা বললাম সেটাই নাইনটি টু এইটি পার্সেন্ট ছেলে মেয়ে করবে এবং বাকি যারা রয়েছেন সেটা কিন্তু দ্বিতীয় যেটা বললাম সেটা করবে। এবার আপনারা চিন্তা ভাবনা করুন যে কোনটা দিলে পরে ভালো হয়। আমি তো বলবো প্রথম কাজ যেটা হলো, কারণ অধিকাংশ ছেলে মেয়ে সেটাই করে থাকে, আপনার জানুয়ারি থেকে জুন মাস অবধি, আবার পরে যখন ফর্ম ফিল আপ হবে জুলাই থেকে আপনার ডিসেম্বর অবধি। এভাবে যদি আপনি ফর্মটা ফিল আপ করেন তাহলে ছ মাসের যে গ্যাপটা রয়েছে প্রতিবারে কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ফর্মটা ফিল আপ যদি করে থাকেন এবং ডেটটা কি দিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে পরে এই ভিডিওটা দেখছে তাদের আরো সুবিধা হবে যে আপনি বা আরো যারা ফর্মটা ফিল আপ করেছে তারা কিভাবে ফর্মটা ফিল আপ করেছে, কি ডেট দিয়েছে, সেটা তাদের জানতে কিন্তু আরো সুবিধা হবে। এসব নেক্সট ভিডিও আরেকটা তৈরি করবো, আমি আপনাকে দেখিয়ে দেবো হাতে কলমে যে কিভাবে আমি ফর্মটা ফিল আপ করছি এবং ডেটগুলো কি দিয়েছি, আপনার কি পারপাসে দিয়েছি না দিয়েছি এবং কি লিখেছি না লিখেছি সমস্ত ডিটেলস এখানে সেই ভিডিওতে নিয়ে দেখিয়ে দেবো। তো সেই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করেছেন তো অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।